আমাদের কৃষিতে নারীর অংশগ্রহণ বহু যুগ ধরে হয়ে আসছে। খাদ্য নিরাপত্তা ও পারিবারিক পুষ্টি নিশ্চিতে কৃষিতে নারীর অংশগ্রহণ এক সফল অধ্যায়। হিসেব করে দেখা গেছে, জমি তৈরি থেকে শুরু করে চারা রোপণ, ফসল পরিচর্যা, ফসল উত্তোলন এবং সবশেষে বাজারজাতকরণ পর্যন্ত কৃষিকাজের একুশটি ধাপের প্রায় সতেরোটিতেই নারীরা অংশগ্রহণ করে থাকেন। বর্তমান সময়ে পারিবারিক পুষ্টি নিরাপত্তায় পুষ্টি বাগান তৈরিতে নারীদের বিশেষ ভূমিকা লক্ষ্য করা যায়। পারিবারিক পুষ্টি বাগান হল নানা রকমের শাকসবজি, ফলমূল আবাদের স্থান। এটি প্রধানত বাড়ির আশেপাশের পতিত জায়গায় হতে পারে, যেখানে সারা বছর শাকসবজি ফলিয়ে পরিবারের পুষ্টির যোগান দেয়া যায়। পাশাপাশি সবজি বিক্রি করে বাড়তি আয় করাও সম্ভব। পুষ্টিবাগান তৈরি করতে হয় বসতবাড়ির আশেপাশের যেসব জায়গায় যেখানে দিনের বেশিরভাগ সময় রোদ পড়ে এবং শীত, গ্রীষ্ম ও বর্ষাকালে সব ধরনের সবজি চাষের সুযোগ থাকে। নারীদের পাশাপাশি পরিবারের সকল সদস্য পুষ্টি বাগানে শ্রম দিতে পারে। বাংলাদেশে অঞ্চলভেদে বিভিন্ন মডেল অনুসরণ করে পুষ্টি বাগান তৈরি হতে দেখা যায়। পুষ্টিবাগান তৈরির জন্য প্রথমে আঠারো থেকে উনিশ ফুট চওড়া একখণ্ড জমিকে সমান পাঁচ ভাগে ভাগ করে বেড তৈরি করতে হবে। প্রতি বেডের প্রস্থ দুই দশমিক পাঁচ ফুট এবং প্রতি দুই বেডের মাঝখানে পঁচিশ সেন্টিমিটার নালা রাখতে হয়। সবজির বিন্যাস হল, প্রথম বেডে মূলা অথবা টমেটো, লাল শাক, পুঁই শাক। দ্বিতীয় বেডে লাল শাক এবং বেগুন, লাল শাক, ঢেঁড়স। তৃতীয় বেডে পালং শাক, রসুন অথবা লাল শাক, ডাঁটা, লাল শাক। চতুর্থ বেডে পেঁয়াজ অথবা গাজর, কলমি শাক, লাল শাক। পঞ্চম বেডে বাঁধাকপি। এ ধরনের সবজির চাষ বিন্যাসে উৎপাদিত শাকসবজি পরিবারের পুষ্টি চাহিদা পূরণ নিশ্চিত করে। পুষ্টিবাগানের অবস্থান বাড়ির আশেপাশে হওয়ার কারণে বীজ বপন থেকে শুরু করে সার প্রয়োগ, সেচ দেয়া এবং পরিচর্যার কাজটি নারী সংসারের কাজের ফাঁকে করতে পারেন। নারীর হাতের নিবিড় ছোঁয়ায় পুষ্টিবাগান পরিপূর্ণ অবয়বে সেজে ওঠে।